বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোরে তুলবার যায় ব্যাঙ্গেতে আমার কুমার, তোরে তুলবার যায় আমার কুমারটা ভাঙলো রে। তোরে 12টা বছর ধরে ওইরে দেহে দেহে।
No, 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 no.
তোরে পালতে পালতে এই বাইশে তোর দেখলো না, ডাক্তারে দিয়ে বিয়ে করলো না, এখন বউয়ের কাম আমার করার না দিয়ে। হ্যাঁ?
একটা শাড়ুর প্রতি আস নাই দোস্ত।
হ্যাঁ? শাড়ি তো নিয়ে আসি।
কি নিয়ে আসিস দোস্ত এটা? হ্যাঁ, ছেড়া যা। তোর আগের দিন আছে এখনো। বুড়ে মানুষ। হ্যাঁ, বউয়ের উন্না আনছস কে তুই?
বউয়ের উন্না রে। আরে কইস না, তাড়াতাড়ি করে মেলা দিছি।
বউয়ের নানা শার্ট নিয়ে আরে মেলা দিছি।
তাই বলে দে হুনা আনবি না সেরা।
আর কি দেখ মুয়াই তো তুই তাড়াতাড়ি
বুড়ো হচ্ছে যে একবারে খরচ করতে কথাও বুঝতে পেরে আহে না শালা বাইশটা চিনতে।
যা রয়েছে বইয়ের উন্না নিয়ে আয়।
এটা
আর খুব
No, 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 no.
Ibrahim, Ibrahim, আনে ইব্রাহিম আছে, হানি বাইতাছে বলে।
এই খারাপ, এই চুপ থাক, চুপ চুপ থাক, আমি আছি না একটু সময়।
দোস্ত, দোস্ত আইতাছে রে দোস্ত, আমার এলা নিয়ে যা দোস্ত, আমার এলা নিয়ে যা দোস্ত।
আরে একটু সময় ওয়েট কর, আমি নিয়ে আইতাছি, আমি নিয়ে আইতাছি, তুই বই, তুই বই, তুই নিয়ে যা, আমি নিয়ে 12 বছর
তুই বুঝতেছিস না, 12টা বছর, 12টা বছর পরে আমার হানি ইব্রাহিম আইতাছে। দোস্ত, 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 স্যার, দোস্ত, দোস্ত, তুই আমার, তুই আমার, তুই আমার ছোটবেলা দোস্ত না, তুই আমার নিয়ে যা না দোস্ত, দোস্ত ভাই আমার নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও দোস্ত, দোস্ত তুই আমার এলা নিয়ে যা দোস্ত, আমার নিয়ে যা।
আমি নিয়ে আইতাছি, নিয়ে আইতাছি, ধরো। হ্যাঁ, তুমি তুমি বহ, আইতাছি, তুমি যা যা তাড়াতাড়ি না। তুই বহ, তুই বই, আমি রিসিভ করে নিয়ে এতদিন ওয়েট করছিস না।
তুই যাবি দোস্ত?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি যা, আহিস তাড়াতাড়ি আহিস দোস্ত, তাড়াতাড়ি আহিস।
তুই বই, আমি আইতাছি।
হাই রে আমার কপাল, আজ আমি অসহায় দে, আমার ঠ্যাং অচল দে, আমারে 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 কেউ নিয়ে যেতে পারে। হানে ওই জগর দেখা যাচ্ছে, ওই জোর আইতাছে।
হ্যাঁ, ওরা
আরে চাচা, আমার চিনতে পারলেন না?
না, আমি তো চিনতে পারলাম না।
এই যে চাচা,
হ্যাঁ, তুমি ইব্রাহিম?
ছোটবেলা।
হ্যাঁ হ্যাঁ, তো হানিফ।
ও চাচা, আমি ইব্রাহিম। এই যে হানিফ।
আরে বাবা, বুকাই বুকাই রে বাবা।
চাচা কেমন আছে?
ভালো আছি রে, ভালো আছি। তোরা ভালো আছিস তো?
হ্যাঁ চাচা, ভালো আছি।
হ্যাঁ, তোরা ভালো আছিস?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ চাচা, হ্যাঁ, এতদিন ধরে তোর খুঁজে আর স্টক কইরা আরে হইতে আছে।
চাচা কই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
চাচা কই? চাচার কাছে যাবো, একটা চাচার কাছে যাবো।
এই যে,
আমরা যখন ছোটবেলায় হারাই গিয়েছিলাম
আরে বাবা, বললে কথা কই না।
তখন এই চাচা আমাদেরকে মানুষ করেছে।
হ্যাঁ, তাহলে তো
তাকে নিয়ে আসেন।
ভাই তুমি আঙ্গরে বড় উপকার করছো, এর সমান উপকার নাই ভাই। তুমি অনেক উপকার করছো এই দুইটা মানুষ করে দেখা করে। আমরা তো আশা করছিলাম যে কোনোদিন এগো দুজনের আমরা পাবো না। চলো, আচ্ছা চলো।
সমস্যা নাই, পয়সা যাও।
কাকা, আঙ্গের কাকা কই?
হ্যাঁ হ্যাঁ, তুই চিনস না? ও দেখ, তোর চিনতে চিনতে দেখ কি হয়ে গেছে গা, ন্যাংরা এখন পড়ে আছে।
কাকা।
হ্যাঁ, এটাই তোর কাকা।
কাকা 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 কাকা।
কান্দিস না রে বাবু।
এরা কেডা? পোলাপান দুইটা কেডা রে?
হ্যাঁ এই দুটাই, এটা হলো ইব্রাহিম, এটা হলো হানিফ।
হ্যাঁ কি করতেছ? কি করতেছ?
হয়েছে
বাবা বাবা রে, তোর মুখে ডেলা দিবি রে বাবা। বাবা তোর মুখে দিবি বাবা। বাবা তোরা মস্ত বড় হয়ে গেছিস রে বাবা। বাবা তোরা মস্ত বড় হয়ে গেছিস রে বাবা। আইরে আমার কষ্ট রে বাবা, তোরা অনেক বড় হয়ে গেছিস রে বাবা। আমি তো ভাবছিলাম রে বাবা তোরা তোরা দুনিয়াতে নাই রে বাবা, তোরা মাইরা লাগছে বাবা রে।
হয়েছে হয়েছে। ওরা আইছে, কান্দাগাড়ি পাইছি না।
মনি
হ্যাঁ আর কান্দাগাড়ি করো না, আর কান্দাগাড়ি করিস না। হ্যাঁ বহ, তোমরা দুইজন বহ, এমনি বউ তোমার কাকার করে বউ বহ।
কি ব্যাপার মনি? বন্ধু হেরা দুইটা কেডা? হ্যাঁ হ্যাঁ
এরা এরা এই যে এরা এই এগো দুজনের পাইছে, এগো দুজনের দুজনে, হ্যাঁ এগো দুজনে। হ্যাঁ
ভাই ভাই আপনার আমার মেলা উপকার করছেন ভাই। ভাই আপনার নাম কি ভাই? হ্যাঁ মনি,
এর নাম আলদ্দি ভাই, আলদ্দি ভাই।
আল্লাহ আপনার বাঁচা রাখুক ভাই। এই পোলা এটা কেডা?
এই ওটা ওনার ছেলে, এগুলো তিনজনের নিজের ছেলে বলে এই করছে।
হ্যাঁ আল্লাহ আল্লাহ তোমার বাঁচা রাখুক বাবা। আল্লাহ তোমারও বাঁচা রাখুক ভাই।
হয়েছে
আমার বাবা দুটো।
হয়েছে হয়েছে হয়েছে। দেখ আইছে, এখন কি করান যায় এটা ভাবো, বুঝছো? পাইছে তখন কান্দাকাটি বাদ দাও, বুঝছো? আচ্ছা কান্দাকাটি বাদ। হ্যাঁ ওরা এত দূর তো না আইছে, পরে সবকিছু শুনান যাবো, বুঝছো?
কান্দো না না রে বন্ধু, বন্ধু কান্দো না না।
হ্যাঁ এখন ওখানে খাওয়া দাওয়া করা যায়, বুঝছো?
দেখছো আমার বাইকটা দুটা কত বড় হয়ে গেছে।
হয়েছে, এখন ওখানে নাস্তা করার ব্যবস্থা করা যায়। হ্যাঁ তাহলে তোমরা বসো, আমরা দেখি।
হ্যাঁ হে ঠিক কথা কইছিস বন্ধু, আমি যাই একটু। তুই তো জানোসই আমার কি অবস্থা, আমার ঘরে তো টাকা পয়সা কোনো কিছু।
আরে বন্ধু তোর এতদিনই করছি, এই দুই দিন ওই করা, এখন ওরা আইছে, আমি দেখতেছি, ম্যানেজ করতেছি সবকিছু।
যেটি হোক ম্যানেজ কর।
আচ্ছা দেখতেছি, ম্যানেজ করতেছি। আচ্ছা আচ্ছা তোমরা তাহলে বসো। হ্যাঁ ভাই তুমিও বসো। হ্যাঁ বসো, ব্যবস্থা করে দেবো। আদা হয়েছে ইন্তি বই। হ্যাঁ হ্যাঁ বই।
হ্যাঁ বন্ধু চল বহি
এ
বুঝতো ভাই।
বন্ধু তুমিও বউ
কি নিয়ে ভাই গরিব মানুষ, কার মতো বাবা এই এর মধ্যে এলা বহেন ভাই।
বহেন। হ্যাঁ হ্যাঁ
মনি বই আছি, ভাইটাও আইছে, বাইক ডাক দে, গপ্প টপ্প করি।
ডাক দিও।
হ্যাঁ
হ্যাঁ হানিফ, ইব্রাহিম
জি কাকা।
আইসা। আচ্ছা তোমরা এটি খারো, তোমরে যে তোমরা যে ঢাকা গেলা গা, কেমনে তোমার কেরা ধরে নিয়ে গেল?
বাবা
কাকা আপনার বন্ধু স্বপন আছে না?
হ্যাঁ ওই সবাই না।
হ্যাঁ, আমরা খেলাইতেছি, মাঝখানে সদাই দিয়ে আমাদেরকে নিয়ে গেছে।
হ্যাঁ তোমরা ইন্তি বহ দাও, আমি সবনের ফোন দিয়ে নিয়ে আইতাছি।
বন্ধু ফোন দে তো। কোন শোভন বন্ধু? ওই যে বন্ধু আঙ্গুর ওটাই নাই।
হ্যাঁ, ও যে ব্যবসা করে, আমরা তো কোনো কিছু জানি না, ও যে চোরাই ব্যবসা করে ওইসব।
ও তাড়াতাড়ি ফোন দে।
হ্যালো, হ্যাঁ স্বপন, হ্যাঁ বাড়িতে একটু দরকার, ইমার্জেন্সি, তে আঙ্গুর বাড়িতে আই. আচ্ছা তাড়াতাড়ি আয়। আইতাছে বন্ধু। হ্যাঁ আইতাছে।
আইলে জালটা এসে তুলবো বন্ধু।
এই তোর পাবে শাস্তি। উঠই, ওঠ ওঠ, নে নাড়ি নে, নে নাড়ি নে, ওঠ উঠই। এই রে রে, তার সুখ কিনতে খেয়ে গেছে গা। ওই যা, সিয়ার সিয়ারও নাই দিব। আস্তে করে বহ বই বই, সে কাঁপতে কাঁপতে শেষ হয়ে গেছে গা। কি হ্যাঁ
এ বইছে কে? এ বইছে কে?
কইস না, তুই এগার চিনাস, এগো দুইটারে চিনাস, ওই যে এগো দুইটারে। হ্যাঁ
হানিবার হানিবার।
হ্যাঁ, এলে শাস্তি দেখছস, আল্লাহ তাআলা সহ্য করে না, মানুষের জিনিস নিয়ে যায় আরে বেঁচে তুই আইছস, এখন দেখ কি শাস্তি তোর হইতাছে। নাড়ি নিয়ে নাড়ি নিয়ে কাঁপতাছস, শরীর নিয়ে যা আইতাছস না, দেখছস? হ্যাঁ
আচ্ছা, মাফ করে দে।
তোরা আর কি মাফ করব?
ভাই, মাফ করে দে
সমস্যা নাই, সমস্যা সমস্যা নাই, সমস্যা নেই। ভুল মানুষেরই হ্যাঁ, মাপ চাওয়ার দরকার নেই, মাপ চাওয়ার দরকার নেই।
ভাই, মাফ করে দে বাবা, বাবা ভাই, মাফ করে দিও। আর জীবন আর ভুল হবো না, নিজের পাশে তো নিজে বুঝলাম। এরপরে দোস্ত আলা এগিয়ে দে, এগিয়ে দে, বাহ, মাফ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোরে কি করবো রে বাপু? হ্যাঁ, নিজের হিন্দেই চলে না, তুইও চলে হয়ে গেছিস গা। হ্যাঁ, তোর মনটা যেতেছে দুটো তোর অবস্থা তো তোর উপর হাতও তুলবার মন চাইতেছে না। যা বাবু মাফ করে দাও, এই ভুল আর জীবনে করিস না বাবু।
আরে না না, এই ভুল আর কোনো সময় করবো না।
দেখছস?
কাকা মাফ করে দেন, মানুষেরই ভুল হয়।
হ বাবা, মাফ করে তোমার পায়ে তো আমার সব চিন্তা আমার গেছে গা বাবু।
এরকম পাপ করলে দেখছস শাস্তি তো।
দর্শক, আপনারা দেখছেন প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, এখন দেখবেন তৃতীয় পর্ব এবং শেষ পর্ব। আমাদের শর্ট ফিল্মটা কেমন লাগলো জানি না, তবে আমাদের ফিল্মটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you. আল্লাহ হাফেজ।